উড়াইছি, ইতিমধ্যেই কমপ্লিট করে ফেলেছি, কিছু কাম বাকি আছে। এটা হলো আমার ঘর। এই যে কলপার, এই যে বাথরুম, সব কিছু নতুন। এই যে আমার ঘর ভিত্তে এখনো পুরাপুরি কমপ্লিট করতে পারি নাই, এখনো কিছুটা বাকি আছে। আশা করি আর 2 দিনে হয়ে যাইব। আর এই যে আমাদের ক্ষেত, এই মাথাতে এই মাথায় এটি পুরাটাই আমাদের। এই যে যা দেখতেছেন এটি সব আমাদের। পেঁয়াজ লাগাইছে, আলু লাগাইছে, সামনে ভুট্টা লাগামু। পুরাটাই আমাদের ক্ষেত। এই রাস্তা পুরাটাই আমাদের ক্ষেত। এই যে আমি নতুন বাড়ি বেড়া দিতেছি, বেড়া আজকের ভিত্তি কমপ্লিট করলাম, সময় লাগবো না, আল্লাহ যদি বাঁচা হয়ে যাইব।